কি বলবো আসলে, ভাষা নাই, ভাষা নাই, ভাষা হারাই গেছে। neymar ছাড়া বিশ্বকাপ 26, এটা কি কল্পনা করা যায়? এটা কি ভাবা সম্ভব? ব্রাজিল ভক্তদের কি এটা সম্ভব ভাবা যে neymar জুনিয়র ছাড়া 26 বিশ্বকাপ? গতকালকে বিভিন্ন মিডিয়া প্রচার করতেছে যে neymar জুনিয়র 26 বিশ্বকাপের প্ল্যানে নাই কার্লো আনচেলত্তির। অর্থাৎ carlo anchelotty কোনোভাবেই আসলে নেইমারকে প্ল্যানে রাখতেছে না, কারণ নেইমারের প্রচুর ইনজুরি সমস্যা। শুধু এটাই না যে এই সিজন শেষে neymar কোন ক্লাবে যায় সেটা হচ্ছে একটা বড় বিষয়, কিন্তু আমার কথা হচ্ছে 2 দিন পর পর মিডিয়ার এই পেছনে গুঁড়ো কিরমি না রেখে দা। carlo anchelotty কতবার কত জায়গায় ইন্টারভিউতে বলছে, প্রেস কনফারেন্সে বলছে যে neymar junior fit থাকলে সে ব্রাজিল দলে ফিরতে পারবে এবং আগামী বছরের জুন মাসের আগে neymar fit থাকলে সে ন্যাশনাল টিমে ফিরবে, বিশ্বকাপ স্কোয়াডে থাকবে। পরিষ্কার কথা। এবং সেটা নিয়েই কার্লো আনচেলত্তির এই প্রজেক্ট নিয়ে neymar কিন্তু তার ফিজিক্যাল এবং তার মেন্টালি এই প্রিপারেশনগুলো নিচ্ছে। হঠাৎ করে গতকালকে মিডিয়া বলে উঠছে যে neymar জুনিয়র বিশ্বকাপের প্ল্যানেই নাই। মিডিয়ারা কি নিউজ আসলে তৈরি করে, নাকি কার্লো তাদেরকে কানে কানে যে বলে, নাকি carlo anchelotty 2 দিন পর পর তার কথা চেঞ্জ করে? আমি সেটাই বুঝি না, আমি সেটাই বুঝি না আসলে ব্রাজিলের মিডিয়া কি চায়। এই যে নেইমারের উপরে একটা এক্সট্রা প্রেশার তৈরি করা না, এই যে এক্সট্রা একটা প্রেশার তৈরি করাতে neymar জুনিয়র মানসিকভাবে তো আরো আসলে ডিস্ট্রয় হয়ে যাবে। এমনিতে এই পোলাটা ইনজুরির কারণে নিজের ক্যারিয়ার তো 12টা বাজছেই। লাস্ট হোপ যে আল হিলাল থেকে চলে আসছে সান্তোসে শুধুমাত্র ব্রাজিলের হয়ে বিশ্বকাপ ভালো যেন প্রস্তুতি নিতে পারে সেটার জন্য, সেখানে এসে বড় বাধা এই ব্রাজিলের মিডিয়াগুলো। সবচেয়ে বড় থার্ড ক্লাস মিডিয়া হচ্ছে ব্রাজিলের। আমি মনে করি বাংলাদেশের মিডিয়া থার্ড ক্লাস, কিন্তু না, ব্রাজিলের মিডিয়া সবচেয়ে বেশি থার্ড ক্লাস। একের পর এক ফালতু নিউজ দিয়ে এই নেইমারের ক্যারিয়ারটা আসলে 12টা বাজাচ্ছে। এখন আসেন, neymar জুনিয়র যদি আসলে এই মুহূর্তে তার মূল আলোচনাটা কি হতে পারে, তার কাজটা কি হতে পারে? এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তির সাথে সিবিএফ এবং neymar জুনিয়রের টোটালি একটা ভালো একটা মিটিং দরকার। আসলে নেইমারের নিয়ে কার্লো আনচেলত্তির মূল প্ল্যানটা কি, মিডিয়ার সামনে কার্লো কি বললো, ইন্টারভিউতে কি বললো, এটা দরকার নাই। neymar তো কার্লোর সাথে অবভিয়াসলি যে কোনো সময় মিট করতে পারে। তো তার এই মুহূর্তে আলোচনাটা প্রয়োজন তার সাথে অফিসিয়ালি, যে আসলে আমাকে নিয়ে বা নেইমারকে নিয়ে কার্লোর প্রজেক্টটা কি, যদি থাকে তাহলে ওই বিষয়ে neymar আসলে কাজ করা শুরু করবে। দেখেন অনেক জায়গায় শোনা যাচ্ছে neymar জুনিয়র ইন্টার মায়ামিতে যাবে, অনেক জায়গায় শুনতেছি ইউরোপে ব্যাক করবে। এটা পরে, আগে নেইমারকে সুস্থ হতে দেন, নেইমারকে সুস্থ হতে দেন। neymar ছাড়া 26 বিশ্বকাপ ইম্পসিবল, ইম্পসিবল। আমার কাছে যেটা মনে হয়, নেইমারের উপরে বাড়তি একটা প্রেশার ক্রিয়েট করার জন্য ব্রাজিলের মিডিয়াগুলো এই কাহিনী, এই নাটকগুলো করতেছে, দুদিন পর পর এই নাটকগুলো করতেছে। স্ট্রেটলি বলি, কোনো প্রবলেম হবে না, neymar জুনিয়র বিশ্বকাপ স্কোয়াডে থাকবে এবং কার্লো যখন বলছে যে জুন মাসের আগে নেইমারকে ফিট থাকতে হবে, তার মানে হচ্ছে কার্লো তো প্রজেক্ট ক্লিয়ার, neymar জুনিয়রকে নিয়ে তার প্ল্যান থাকতে হবে। কারণ ভাই ব্রাজিলে neymar জুনিয়র ইনজুরি যুক্ত, neymar junior unfit, neymar junior Brazil 2 থেকে 3টা লর্ডের চেয়ে ভালো, লর্ডের চেয়ে ভালো। শুনতেছি রিচার্লিসনকে কেন্দ্র করে carlo anchelotty plan সাজাবে, মানে রিচার্লিসনকে বাদ দিবে না। তো যাই হোক, কার্লোর আলাদা কোনো মাস্টার মাইন্ড থাকতে পারে, গেম থাকতে পারে সেটাকে নিয়ে, তার ট্রাম্প কার্ড হতে পারে, জানি না। তবে রিসার্চ চেয়েও তিনটা রিসার্চ সমান neymar আনফিট neymar. So এই যে নিউজগুলো আসতেছে, এই নিউজগুলো আমাকে বা আপনাকে মানসিকভাবে একটু ডিসঅ্যাপয়েন্ট করতেছে, কিন্তু হতাশ হবেন না। এই নিউজগুলো যাই আসুক না কেন, neymar জুনিয়র 26 বিশ্বকাপ খেলবেই এবং সেই প্রস্তুতিতে neymar জুনিয়র আছে। neymar ছাড়া 26 বিশ্বকাপ যদি carlo anchelotty খেলেও, এটা তো হবে না, বা যদি খেলেও যদি কোনো রকম বাজে রেজাল্ট আসে, কার্লো এক সেকেন্ডও টিকতে পারবে না, এক সেকেন্ডও টিকতে পারবে না। কার্লোর উপর সাপোর্ট রেখে বলতেছে, neymar জুনিয়রকে অফ রেখে carlo anchelotty সিদ্ধান্ত নেওয়াটা কার্লোর জন্য শুধু চ্যালেঞ্জ না, অনেক বড় চ্যালেঞ্জ। কারণ ব্রাজিলের প্রত্যেকটা লিজেন্ড বলছে neymar জুনিয়রকে লাগবেই, সেখানে carlo anchelotty চাইলেও ভাই বাদ দিতে পারবে না। যদি neymar ফিট থাকে, যদি আনফিট থাকে তাহলে বিষয়টা আলাদা, যদি ফিট থাকে তাহলে carlo anchelotty জীবনে নেইমারকে বাদ দেওয়ার সুযোগ পাবে না। কেন পাবে না? কারণ ওই ব্রাজিলের মিডিয়া না, তখন ব্রাজিল লিজেন্ডের প্রেশারই নিতে পারবে না। carlo anchelotty যতই গাছালা কোচ হোক না কেন ভাই, ব্রাজিলের মানুষের একটা ডিমান্ড আছে neymar জুনিয়রকে নিয়ে। কারণ neymar জুনিয়র ছাড়া ব্রাজিল বিশ্বকাপ উইন করে আসাটা এই মুহূর্তে এই টিমের জন্য কঠিন ব্যাপার, শুধু কঠিন না, বেশ মুশকিল। সো যে নিউজগুলো ছড়াচ্ছে মিডিয়াগুলো, আমি মনে করি এগুলো একটা বাজে এবং একটা জাস্ট মাইন্ড ওয়াশিং একটা নিউজ। এটা হচ্ছে বাড়তি একটা প্রেশার ক্রিয়েট করা নিউজ। এমন কোনো নিউজ সম্পর্কে আনচেলত্তি নিজেও হয়তো বা অবগত নয়। সো আলোচনা এতটুকুই। জুন মাসের আগে neymar ফিট থাকুক, neymar বিশ্বকাপ খেলবে ইনশাআল্লাহ। সো এবং নভেম্বর মাসে যদি ফিট হয়ে যেতে পারে, হয়তো নেক্সট বিশ্বকাপ ব্রাজিল দলে ডাক পেতে পারে। আমি মনে করি neymar জুনিয়র ফিট থাকলে ব্রাজিলে ফিরবে, আমার ওপিনিয়ন। এবং এটাই ঘটবে, এটাই ঘটবে, এর বাইরে কিছু ঘটবে না। সো আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার, টেনশন করেন না, neymar খেলবে, 100% বিশ্বকাপ খেলবে। আপনাদের মতামত, আমার সাথে কে কে অ্যাগ্রি আছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।